নমস্কার সকলকে, উজ্জ্বল ভবিষ্যৎ প্রোগ্রামের নতুন পর্বে স্বাগত। আজ গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব যে আমরা আমাদের জীবনটা যে নিয়ন্ত্রিত হয়, এই জীবনটা কয়েকটা বিষয়ের উপরে কিন্তু ব্যালেন্স করে থাকে। আমরা ঈশ্বরকে কেন মানব, জ্যোতিষকে কেন দেখাবো, ভাগ্য বলে কি জিনিসটা রয়েছে, এই বিষয় নিয়ে একটু আলোচনা করব। তারপরে মূল আলোচনার মধ্যে আসবো। আপনারা যারা কথা বলতে চাইছেন এখন ফোন করুন। আজকে বিষয়টাকে, আজকে প্রোগ্রামটাকে গুরুত্বপূর্ণ প্রোগ্রাম কেন বলছি, একটু প্রোগ্রামটা মন দিয়ে শুনুন, শুনলে বুঝতে পারবেন। আমাদের জীবনটা চারটে জিনিসের উপর নিয়ন্ত্রিত, চারটে জিনিসের উপরে নিয়ন্ত্রিত আমাদের জীবনটা। আমরা চাইলে আমাদের জীবনটাকে সর্বপ্রথম জ্যোতিষ হিসেবে আমি বলছি, আমরা চাইলে আমাদের জীবনটাকে নিজের হাতের মুঠোয় রাখতে পারবো। কোনো জ্যোতিষ বা ভগবানের দ্বারে আপনাকে যেতে হবে না। একমাত্র যদি কোনো জ্যোতিষ হিসেবে সর্বপ্রথম বলে থাকে, আমি বলছি, এটা আমি দাবি করছি, এর আগে কেউ বলেনি। প্রতিটা জ্যোতিষ বলবে আমার কাছে আসুন, প্রতিটা ডাক্তার বলবে আমার কাছে আসুন। ডাক্তারি সাবজেক্ট এটা নয়, ডাক্তারি বিষয় নিয়ে আমি আলোচনা করছি না, তবে একটু টাচ দেবো, ডাক্তারি বিষয়টাকেও টাচ দেব। এবং সর্বপ্রথম কোনো ধর্মগুরু হিসেবে আমি কৌশিক আচার্য বলছি যে আপনাকে ভগবানের কাছেও যেতে হবে না, যদি আপনি নিজেকে কন্ট্রোল করতে পারেন। আমাদের জীবনটা আমাদের নিজের হাতে, আপনি কিভাবে আপনার জীবনটাকে সঠিক রাস্তায় নিয়ন্ত্রিত করবেন সেটা তার উপরে। আমাদের জীবনটাকে জানতে হবে চারটি জিনিসের উপরে বাধা রয়েছে। এক, প্রথমত হচ্ছে কর্ম, দ্বিতীয় হচ্ছে কি ভাগ্য, তৃতীয় নম্বর হচ্ছে আশীর্বাদ, চতুর্থ নম্বর হচ্ছে ভগবান। আপনি কোনটাকে বেশি গুরুত্ব দেবেন সেটা আপনার উপর নির্ভর করবে, কোনটাকে আপনি গুরুত্ব দেবেন। আমাদের জীবনে প্রবলেম থাকে, এই প্রবলেমটা সলভের কিন্তু এই চারটে মাত্র রাস্তা রয়েছে। এই চারটের রাস্তার মধ্যে কোনো রাস্তাও আপনার হাতে রয়েছে। প্রথমে এক নম্বর আমি কর্ম নিয়ে বলি। কর্মটা হচ্ছে কি, যেটা আমরা করছি, আপনি কি কর্ম করছেন তার উপরে কিন্তু আপনার জীবনের আজকে আপনি কি করবেন তার উপর নির্ভর করবে আপনার ভবিষ্যতে কি হবে, সেটা কিন্তু নির্ভর করবে আপনার কর্মের উপরে। বর্তমানে আপনি কি কর্ম করে চলছেন, যদি আপনি ভুল কর্ম করেন, ভুল রাস্তায় যান, ভুল সিদ্ধান্ত নেন, তবে আপনাকে অন্য কোনো ব্যক্তির উপরে নির্ভরশীল হতে হবে। আগে আমি বলে দিই কি কি। এক, কর্ম, ভাগ্য, আশীর্বাদ, ভগবান। যদি আপনি কর্মর স্টেপটাকে ভুল করেন, আপনাকে জ্যোতিষ, ভাগ্য এগুলোর উপরে নির্ভর করতে হবে। এবারের পরে আসি ভাগ্য। ভাগ্যটা কি? যেটা আপনি আগের জন্মে করে এসছেন।
সেটা কিন্তু হচ্ছে ভাগ্য। এবং এটা দিয়েই আমাদের কুণ্ডলী, আমাদের যে জন্মছক, কুষ্টি, এগুলো কিন্তু তৈরি হয় আমাদের আগের জন্মের কর্ম দ্বারা। আগের জন্মের জন্মের আমাদের কর্ম দ্বারা আমাদের কিন্তু বর্তমান জন্মের ভাগ্যটা নিয়ন্ত্রিত হয়, ভাগ্যটা লেখা হয়। আপনি দেখবেন শনির যদি পাঁচালি কেউ পড়েন, শাস্ত্র যারা জানেন, অনেক মানুষই এখন শাস্ত্র সম্বন্ধে প্রচুর অভিজ্ঞ, শনি কিন্তু আপনার কর্মফল দেবে। আপনি কি কর্ম করেছেন তার কিন্তু ভোগটা কিন্তু মানে তার সাজা কিন্তু শনি দেয়। আপনি কি কি খারাপ কর্ম করেছেন তার ফলটা কিন্তু শনি দেয়। এবং এরপরে আসি আশীর্বাদ। এই আশীর্বাদটা হচ্ছে কোনো গুরুজনদের আশীর্বাদ, কোনো গুরুর আশীর্বাদ, কোনো ব্যক্তির কাছ থেকে পাওয়া আশীর্বাদ, সেটা কিন্তু হচ্ছে আশীর্বাদ। চতুর্থ নম্বরটা হচ্ছে ভগবান। আপনি ভগবানের উপরে যে নিজের সমস্ত সব কিছু ছেড়ে দেন, পূজা অর্চনা, মন্দির যাচ্ছেন, মসজিদ যাচ্ছেন, গুরুদুয়ারা যাচ্ছেন, আপনি চার্চে যাচ্ছেন, এগুলো কিন্তু আপনার জীবনের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রবলেম নির্ভর করে সলভ হওয়া, সেটা কিন্তু ভগবানের উপরে। এবার আপনি যদি সঠিকভাবে আপনার গুরুজনের আশীর্বাদ নিতে পারেন, আপনাকে জ্যোতিষের কাছে যেতে হবে না। সঠিকভাবে যদি আপনি আপনার গুরুদেবের আশীর্বাদ নিতে পারেন, জ্যোতিষের কাছে, ভগবানের কাছে যেতে হবে না। যদি আপনি কর্ম ঠিক করেন। আমাদের জীবনে সবথেকে বড় রামবাণ কি জানেন? আমি বারবার করে প্রতিটা প্রোগ্রামে বলি, কাউকে আহারের ব্যবস্থা করা। কোনো সময় কাউকে আহার করাতে পিছু পা হবেন না, সে যে কোনো ব্যক্তি হোক না কেন, পশু হোক, পাখি হোক, মানুষ হোক, যে কোনো ব্যক্তিকে আপনি আহার করান। এই আহারে আপনার জীবনের কাউকে আপনি কিছু খাওয়াবেন, কোনো মানুষকে খাওয়াবেন, কোনো পশুকে খাওয়াবেন, কোনো পাখিকে খাওয়াবেন, এই আহারে কিন্তু আপনার জীবনের অতীতে মানে আগের জন্মে, শাস্ত্র বলছে, এভাবে শাস্ত্রের গোপন রহস্য কেউ বলবে না, আমি বলছি, আপনার আগের জন্মের যে সমস্ত আপনি খারাপ কাজ করেছেন সেগুলো আপনার জন্মছকে কিন্তু জন্মছকে কিন্তু সেই জিনিসগুলো, সেই কর্মফল দ্বারা আগের জন্মের কর্ম জন্মের কর্মফলগুলোই কিন্তু বর্তমান জন্মের কর্মফলে অ্যাড করে এবং খারাপ ভালো মন্দ আমাদের জীবনে হয়। অর্থাৎ আপনি কাউকে আহার করাচ্ছেন, কাউকে ভোজন করাচ্ছেন, তাতে আপনার আগের জন্মে যে খারাপ কাজগুলো করেছেন, বর্তমান জন্মে জন্মছক দিয়ে যে খারাপ প্রভাবগুলো পাচ্ছেন, সেই খারাপ প্রভাবগুলোকে নষ্ট করাবে। আপনি বলতেই পারেন যে মানুষকে খাওয়ালে মানুষ বেইমানি করবে, এটা মানুষের ধর্ম।
মানুষের ধর্ম দুটো রয়েছে। ধর্মকে যদি আমি বলি, শাস্ত্র নিয়ে এত সুন্দর নিখুঁত আলোচনা খুব কম লোক করে। মানুষের ধর্ম দুটো, একটা ধর্ম সেবা করা, আর একটা ধর্ম কলিযুগের যেটা মানুষের ছোঁয়া পেয়েছে মানুষকে সর্বনাশ করা। অর্থাৎ আপনি কাউকে কোনো কিছু খাওয়ালে, পড়ালে, ভালো করলে সে আপনাকে ক্ষতি করবে, এটা আপনাকে জানতে হবে, জেনে তাকে আপনি করতে হবে। কারণ তার কাছ থেকে আপনি যদি ফিডব্যাক নেওয়ার আশা করে যদি তাকে আপনি কিছু খাওয়ান, তাহলে আপনি ভালো বেনিফিট কিন্তু পাবেন না। আপনাকে মানতে হবে যে আমি কোনো ব্যক্তিকে আহার করাবো, তার মানে যে আমি তার কাছ থেকে কোনো কিছু পাবো সেই আশা করে আহার করাচ্ছি, তাহলে তার কোনো কিন্তু ভ্যালু থাকবে না। আপনার কর্তব্য আপনি করাবেন, আপনার কিসমতে যে কি আসবে সেটা আপনি বুঝতে পারবেন না, করে তো দেখুন। আমি বলছি আজকে এত লক্ষ লক্ষ মানুষ, এত কোটি কোটি মানুষ কেন এত জায়গায় দান করে? আজকে আম্বানিকে নিয়ে একটু আমি আলোচনা করব, বড় বড় কোম্পানিকে নিয়ে আলোচনা করব, টাটাকে নিয়েও আলোচনা করব। আজকে আম্বানি বিভিন্ন জায়গায় দান করে, ভান্ডারা করে। আপনি কেদারনাথ যাত্রা নাম শুনেছেন, আপনি অমরনাথ যাত্রা নাম শুনেছেন, আপনি কুম্ভ, যে কদিন আগে কুম্ভর স্নানটা হলো, সেখানে আমি আমি জায়গাগুলো যাই বলে আমি বলছি, দেখবেন আম্বানি গ্রুপ থেকে কিন্তু প্রচুর মানুষকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার কিন্তু সেখানে ভোজন করাচ্ছে, শুধু খাওয়াচ্ছে। সে করতে পারতো যে যারা তীর্থে যে সমস্ত যাত্রীরা আসছে তাদেরকে আমি কিছু করে টাকা দেব, সে করতে পারতো, কিছু টাকা দেয়নি, সে খাওয়াচ্ছে। কেন খাওয়াচ্ছে? তার কারণ সে কিছু পুণ্য অর্জনের জন্য খাওয়াচ্ছে। সে তো মূর্খ নয়। সে কি মূর্খ? তার কি টাকার অভাব আছে? তাকে না খাওয়ালেও কি আর খাওয়ালো, আপনাকে খাওয়ালেও কি না খাওয়ালেও কি, আপনি তার কাছ থেকে কোনো কিছু পাবেন সেই আশা করে কিন্তু সে আপনাকে খাওয়াচ্ছে না। সে হয়তো ফ্রিতে আপনাকে প্রথমে জিও সিম দিয়েছে, তার কারণ আপনাকে পুরো আপনার আপনার কাছ থেকে ব্যবসা নেবে বলে। কিন্তু যেখানে সে কোনো জায়গায় খাওয়াচ্ছে, আমি দেখেছি তারা সেখানে কোনো রকম কোনো তারা এ রাখে না, তারা কোনো রকমভাবে তাদের কোনো অ্যাডভার্টাইজমেন্টই আনে না সেখানটাতে। যারা অরিজিনালিভাবে মানুষকে সেবা করতে চায়, সেবার মাধ্যম দিয়ে নিজের জীবনে ভালো বেনিফিট পেতে চায়, তারা কোনো সময় প্রচারের আলোয় আসে না। দেখবেন তারা জীবনে কোনোদিন দেখায় না যে আমি আজকে কুম্ভতে গিয়ে তিন কোটি টাকার আমি ডোনেশন করলাম, তিন কোটি টাকার আমি খরচ করে মানুষকে আহার করালাম, এটাকে তারা টিভিতে দেখাচ্ছে, জীবনে দেখাবে না। খুব বাস্তব কথা বলছি। যখনই আপনি এগুলো থেকে দূরে থাকবেন তখনই আপনাকে জ্যোতিষের কাছে আসতে হবে, তখনই আপনাকে ভগবানের কাছে যেতে হবে। একটা জিনিস বুঝতে পারছেন, বর্তমান যুগে মানুষের কিছু কিছু মানুষ যারা রয়েছে, অধিকাংশ মানুষেরই পশুর প্রতি প্রেম বাড়ছে। কেন জানেন? মানুষের কাছ থেকে আঘাত পাচ্ছে বলে পশুর প্রতি প্রেম বাড়ছে। এবং আপনি দেখবেন, হিসেব করে দেখুন, আমার কথাটা খুব মানে হালকাভাবে নেবেন না, এখান থেকে কুড়ি বছর পিছিয়ে যান, তারাপীঠ মন্দির ছিল, কুড়ি বছর আগে তারাপীঠ মন্দিরে কি ভিড় হতো, আর এখন আজকের দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সাল ছাব্বিশ সালে দাঁড়িয়ে কি ভিড় হচ্ছে বলুন। কামাখ্যা মন্দিরের রাস্তাঘাট আগেও ভালো ছিল, কুড়ি বছর আগেও ভালো ছিল, তাহলে কুড়ি বছর আগে কামাখ্যা মন্দিরের কি ভিড় ছিল, এখন কি ভিড় বলুন। আপনি কেদারনাথ মন্দির আগে কি ভিড় হতো, এখন কি ভিড় হচ্ছে ভাবুন তো। তার কারণ যতদিন যাচ্ছে মানুষ শর্ট টাইমে রেজাল্ট চাইছে। যদি আমরা আগে থেকে নিজের জীবনটাকে সঠিকভাবে মেনটেন করে চলতে পারি, সঠিকভাবে বিবেচনা করে চলতে পারি, তাহলে আপনাকে কিন্তু ভবিষ্যতে বড় কোনো সমস্যার পড়তে হবে না। কারণ ঈশ্বর প্রবলেম সলভ করে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। আপনার জীবনের প্রবলেম আপনি ভগবানকে ডাকলে twenty five percent problem solve হবে। আমি সর্বপ্রথম আমি বলছি, এইভাবে ভেতরের শাস্ত্রের গোপন কথা একমাত্র আমি বলছি। আর জ্যোতিষ মাত্র পনেরো পার্সেন্ট সলভ করতে পারে আপনার জীবনের প্রবলেম গ্রহগত, কারণ জ্যোতিষের কাছে শুধু কুণ্ডলিটা রয়েছে, জন্মছকটা, গ্রহটা রয়েছে, সেগুলোকে ঠিক করতে পারে। এবং জ্যোতিষতান্ত্রিক কি করতে পারে? ঈশ্বরের পঁচিশ পার্সেন্ট এবং আপনার জন্মছকের পনেরো পার্সেন্ট, এই টোটাল মিলিয়ে আপনার চল্লিশ পার্সেন্ট প্রবলেম কিন্তু একমাত্র সলভ করতে পারে জ্যোতিষরা। তাহলে বাদবাকি কত পড়ে থাকছে? ষাট পার্সেন্ট পড়ে থাকছে। ষাট পার্সেন্ট আপনার জীবনের প্রবলেমটাকে আপনি নিজেই পারবেন সমাধান করতে, কোনো জ্যোতিষ ভগবান যেতে হবে না। আমি কিন্তু পুরো ক্যালকুলেশন বুঝিয়ে দিলাম, পুরো শাস্ত্রের দিক থেকে ক্যালকুলেশন বুঝিয়ে দিলাম। আজকে বর্তমান মানুষজন জ্যোতিষের উপরে পুরো ভরসা করে ফেলেছে। কেন করে ফেলেছে? চায় যে আমি আগে থেকে পরিশ্রম করবো না, শর্ট টাইমে আমি রেজাল্ট নেব। কিন্তু খুব বাস্তব কথা বলি দাদা, জ্যোতিষীদের কাছে যাচ্ছেন যান, সঠিক জ্যোতিষীদের কাছে যাবেন। যদি বলেন কেন? কারণ এখন বর্তমানে বিজ্ঞাপনের যুগ, অফারের যুগ, কম্পিটিশানের যুগ, প্রচুর জ্যোতিষ। এখনকার টাইমে কেউ শিয়ালদা থেকে একটা, শিয়ালদা কলেজ স্ট্রিট থেকে একটা জ্যোতিষের বই কিনে নিচ্ছে, নিয়ে বলছে আমি জ্যোতিষ হয়ে গেলাম, আমি বশীকরণ বিনামূল্যে করে দিলাম, দু চারটে চেম্বারের নাম লিখে দিচ্ছি, কিন্তু সে আদৌ সে জায়গাগুলো চেম্বারটা থাকে না, করে না, কিন্তু বলে দিচ্ছে আমি জ্যোতিষ হয়ে গেছি। এবং তারা নতুন প্রফেশনে এসছে, জ্যোতিষ প্রফেশনে নতুন এসছে, তার জন্য এমন কোনো চমক দিতে হবে, সেই চমকগুলো যদি না দেয় আপনারা তাদের কাছে যাবেন না। কি চমক দিচ্ছে? আমি তিন দিনে কাজ করে দেবো। কি চমক দিচ্ছে? আমি সাত দিনে কাজ করে দেবো। এই সমস্ত চমক যখনই দেখবেন, কারণ মানুষ তো আপনারা চাইবেন তো যে আমার দুদিনের রেজাল্ট হোক, আমার সাত দিন রেজাল্ট হোক। জ্যোতিষ ভগবান নয়, বারবার করে একটাই কথা আমি বলি, একমাত্র আমি কৌশিক আচার্য বলি, জ্যোতিষ ভগবান নয়।
তার কাছে গেলেনই মানে সাত দিনে প্রবলেম ভালো করে দেবে সেটা কিন্তু নয়। আমার কাছে যারা আসেন, বারবার করে একটা কথা আমি বলি, ভুল আশা নিয়ে আসবেন না, মিথ্যা ভরসা নিয়ে আসবেন না, আমাকে ভগবান ভেবে আসবেন না। ভগবান উনি, আপনার হয়ে আমি ওনার কাছে চাইব যাতে উনি আপনাকে ভালো করুক। আমি আপনার হয়ে ওনার কাছে হাত জোড় করে ক্ষমা প্রার্থী হব, আপনার রিপোর্টটাকে ওনার কাছে আমি পৌঁছে দেব। জ্যোতিষ ভগবান নয়। তবে বলতে পারেন যে সঠিকভাবে যদি কাজ করা যায় কাজ হবে না? হ্যাঁ হবে। জ্যোতিষ কি কাজ করতে পারবে না? হ্যাঁ, প্রবলেম সলভ করতে পারবে যদি সঠিকভাবে কাজ করা যায়। আপনি যদি দেখেন কেউ অফার দিচ্ছে, আপনি সেখানেই চলে গেলেন, তাতে তো আপনাকে ঠকতে হবে। যাই হোক, আজকে আমি টোটকা দেব, টোটকা নিয়ে আলোচনা করব। তার আগে একটাই কথা বলবো যে আপনি জ্যোতিষ এবং ভগবানের কাছে না গিয়েও আপনি কিভাবে নিজেকে সুস্থ রাখতে পারবেন। আপনি মন্দিরে যাওয়ার দরকার নেই, আমি বলছি তারাপীঠ মন্দিরে যাওয়ার দরকার নেই, কামাখ্যা মন্দিরে যাওয়ার দরকার নেই, কেদারনাথ যাওয়ার দরকার নেই। আপনি বাড়িতে বসেই ঈশ্বরকে ডাকতে পারবেন, তিনি ডাক শুনবে আপনার, ভক্তিমার্গে আসতে পারবেন। তার জন্য সঠিক মানুষ দরকার, সঠিক ব্যক্তি দরকার যে আপনাকে সঠিক রাস্তা দেখাবে। বর্তমান যুগে খুব কম লোক পাবেন যারা আপনাকে সঠিক রাস্তা দেখাবে। এখন জ্যোতিষের কাছে গেলেই আপনাকে আগে বড় করে ফর্দ ঝুলিয়ে দেবে, খুব কম লোক পাবেন। দেখে নি কে লাইন রয়েছে, তারপরে আলোচনায় আসবো। জয় মা কামাখ্যা, নমস্কার।
নমস্কার,
হ্যাঁ, কোথা থেকে বলছেন?
আমি কোচবিহার থেকে বলছি।
কুচবিহার থেকে। ডেট অফ বার্থ বলবেন?
দু হাজার তিরিশ চৌষট্টি আট।
কথাটা একটু ভারী ভারী হয়ে যাচ্ছে।
না, দুটো দুটো কল
দুপুরবেলা কত?
আসছে।
আর বুঝতে পারছেন, আপনি কেটে কল করুন, কেটে কল করুন, বুঝতে পারছি না। যাক, প্রথমে কত
এগারো ছয় দু হাজার। এগারো ছয় দু হাজার।
এবার বোঝা যাচ্ছে, এগারো ছয় দু হাজার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুপুর বারোটা।
এগারো ছয় দু হাজার দুপুর বারোটা।
হ্যাঁ,
প্রোগ্রাম দেখছো কতদিন ধরে?
প্রোগ্রাম অনেকদিন ধরেই দেখছি, সবার প্রোগ্রামই দেখছি।
আমার প্রোগ্রামই দেখো অনেকদিন ধরে। তোমার কি কর্মজীবন নিয়ে প্রশ্ন আজকে?
না না, আপনারও দেখি, চ্যানেলে যেগুলো হয় সবগুলোই দেখা হয়।
তোমার কর্মজীবন নিয়ে প্রশ্ন, কেরিয়ার জীবন নিয়ে প্রশ্ন?
না না, ভালোবাসার জীবনে ব্যর্থ হচ্ছি, মানে যাকেই পছন্দ করছি সে পছন্দ করছে না। মানে
কি কাজবাজ কি করছো?
কাজ বাজ বলতে ওই চাকরির লাইনে, মানে চাকরি খুঁজতেছি, পরীক্ষা পরীক্ষা দিচ্ছি, পড়াশোনা শেষ করে।
হুম, কিন্তু চাকরি হচ্ছে না।
না।
এখানে আটকানো দেখতে পাচ্ছি তোমার কর্মজীবন। তুমি কর্মের আগে প্রেম নিয়ে বেশি মাতামাতি করলে তোমার তো জীবন কোনো কিছুতেই পাবে না। ভালো কথা বলি শোনো, জীবনে যদি অর্থ না থাকে না, কোনোদিন কোনো নারী থাকবে না। তোমার জীবনে জন্মছকে বুঝতে পারছি রিলেশনশিপের জায়গা ডিস্টার্ব রয়েছে। তুমি তো অনেক মহিলার সঙ্গে সম্পর্কে এসছো, কোনো মহিলার সঙ্গে সম্পর্কে তুমি দীর্ঘদিন ধরে থাকতে পেরেছো?
না না।
কেন পারোনি? যখন তোমার পকেটে অর্থের জোর থাকবে না, তোমাকে কাউকে খুঁজতে হবে না। ফেসবুকে অচেনা কোনো মেয়েকে দেখলে ভালো লেগে গেল, মেসেঞ্জারে হাই হ্যালো লিখতে হবে না, মেয়েরাই তোমাকে হাই হ্যালো লিখবে। আগে পকেটের জোরটা বাড়াও। কারণ কেন কথাটা বলছি তো হয়তো শুনতে খারাপ লাগছে। তোমার জন্মছক অনুযায়ী বিশেষ করে তুমি যতদিন না পর্যন্ত আর্থিক দিক থেকে স্টেবল হতে পারছো, তোমার জীবনে কোনো ভালো মহিলা আসবে না।
হুম হুম। আচ্ছা।
বোঝা গেল? তুমি চাকরির জন্য ট্রাই করছো, চাকরি পাচ্ছ না, সেটা আমি বুঝতে পারছি, সেটা তুমি পরে বললে, কিন্তু আমি তোমার জন্মছক দেখে বুঝতে পারছি তোমার কর্মজীবনের প্রবলেম।
হ্যাঁ।
তোমার কর্মজীবনে উন্নতি তুমি যেভাবে চাইবে হবে না, হতে গিয়েও শেষ মুহূর্তে বাধা হয়ে দাঁড়াবে। এবং এই কর্মজীবন যদি তোমার ক্ষেত্রে সঠিক না হয়, তোমার জীবনে কোনো মহিলা আসবে না। তোমার একদম কাছের বন্ধু তোমাকে এই কথা বলবে না, তোমাকে আমি বলছি, তুমি যে কোনো জায়গায় ভালো কোনো কাজবাজে প্রবেশ করো, ভালো কোনো স্যালারি ইনকাম করো, স্যালারি পাও প্রতি মাসে। তুমি প্রথম স্যালারি পাওয়া থেকে ভালো ধরনের কাজবাজ করে প্রথম স্যালারি পাওয়া থেকে ছ মাসের মধ্যে তোমার জীবনে কোনো মহিলা আসবে, কথা দিলাম আমি। নাহলে জ্যোতিষশাস্ত্রে থাকবো না আমি। কারণ কিছু কিছু পুরুষের জীবনে এমন হয়, নারী আসে তারপরে অর্থ আসে, আর কিছু কিছু পুরুষের জীবনে এমন হয় আগে অর্থ আসে তারপরে নারী আসে। তোমার জীবনে আগে অর্থ আসবে তারপরে নারী আসবে। তুমি এমন কোনো ব্যক্তিকে ফোন করনি যে তোমাকে আগে বলে দেবে যাও চেম্বারে এসো, তোমাকে নারীকে এনে দেবো, তার জন্য এই যোগ্যতা করতে হবে, আসবে না। আগে তুমি কর্মের জায়গা ঠিক করলে অটোমেটিক নারী চলে আসবে। তুমি যেখানেই যাও না কেন, যত জ্যোতিষতান্ত্রিক পারো গুলে খাও, জল দিয়ে ধুয়ে খাও হাজার হাজার জ্যোতিষকে, নারী তোমার লাইফে এনে টেকাতে পারবে না। যত বড় বশীকরণ স্পেশালিস্ট হোক না কেন আনতে পারবে না। নিজের কর্মে ফোকাস করো, কাজ করো, কাজ করা শুরু থেকে, ভালো ধরনের কাজ বাজ করা শুরু থেকেই তোমার ছ মাস পর থেকে তোমার জীবনে নারী আসবে। আমি বলে দিলাম, এক থেকে ছ মাসের মধ্যে নারী আসবেই আসবে।
আচ্ছা আচ্ছা, মানে
কারণ ভালো করে শুনে রাখো, বহু মানুষ রয়েছে, তুমি তোমার জীবনে দেখো, তুমি তোমার পাশাপাশি দেখো, তুমি কুচবিহার থাকো, আমি শিলিগুড়ি চেম্বার করি, খুব ডিস্টেন্স নয়, অর্থাৎ কুচবিহার থেকে প্রচুর মানুষ আমার কাছে আসে, কুচবিহার, দিনহাটা, এখান থেকে প্রচুর মানুষ আসে। তুমি নিজে খেয়াল করে দেখবে অনেক মানুষের জীবনে বিয়ের পরে তার জীবনে অধঃপতন হয়েছে।
বিয়ের পরে তার উন্নতি নেমে গেছে। কিন্তু অনেক মানুষের জীবনে দেখবে বিয়ে করেছে উন্নতি আরো ভালো হয়েছে, খেয়াল করেছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
একদম ঠিক তোমার জীবনে তেমনটাই। লাস্টে যেটা বললাম, বিয়ে করো বা জীবনে কোনো নারী আসবে তখনই আসবে যখন তুমি অর্থ রোজগার করতে পারবে, তার আগে তোমার জীবনে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ভালো থেকো।
হুম হুম, ঠিক আছে।
সকলকে একটাই কথা বলতে চাই, ভুল ভাল ইনফরমেশান আমি দেব না, যেটা হবে না তো আমি হবে না বলে দেবো, তাতে আপনি রাগলেন, চড়লেন, ফাড়লেন, যায় আসে না। কারণ আপনি যদি রেগে যান, আমার যে সন্ধ্যাবেলা খাওয়া হবে না এমনটা নয়। আপনি যদি রেগে যান, আমার একদিনের টিভি প্রোগ্রাম বন্ধ হবে এমনটা নয়। আপনাকে ঠকালাম না, আপনাকে সঠিকটা বললাম, দশ দিন পরে গিয়ে আপনি আমার সম্বন্ধে ভালো বলবেন না লোকটা ঠিক বলেছিল। একমাত্র একটা লোক বলেছিল যে কাজটা হবে না। আমি এটাই চাই। আপনি দশ বছর পরে হলেও ঘুরে আসবেন, হয় আমার চেম্বারে, আমার চেম্বারটা হয়, দশ বছর পরেও মানুষ ঘুরে আসে। আপনি দাদা বলেছিলেন আমি শুনিনি, এখন বলুন কি করতে হবে। হয়, আর এটা হবে প্রতিটা মানুষের জীবনে যারা আমার কথা শুনে চলবে না। যার জন্য একটা কথা আমি চ্যালেঞ্জ দিয়ে বারবার করে বলি, যে সকল মানুষরা আমার কথা শুনে চলেছে তাদের জীবনে উন্নতি হয়নি এমনটা কোনো মানুষ বলতে পারেনি। আমি ট্রিট করি অন্যরকমভাবে। আমি যে কোনো কারো জন্মছক দেখলাম, কারো বিজনেস বিষয়ে গাইড করলাম, অন্যরকমভাবে গাইড করি। একটা খুব সুন্দর সিম্পল বলি, আপনার টাটা কোম্পানির নাম শুনেছেন? সবাই শুনেছে। টাটা কোম্পানি কি ছোটোখাটো কোম্পানি নয়, অনেক বড় কোম্পানি। সেখানে অনেক বড় বড় মানে বিরাট বড় বড় শিক্ষিত মানুষজন সেখানে রয়েছে, অনেক এডুকেটেড মানুষজন রয়েছে। তাদের কাছে আমরা ছোট নগণ্য। তা তাদের এডুকেশান কোয়ালিটি, তাদের এডুকেশান ম্যাচিওরিটিটা অনেক বেশি। তারা কি করলে ভালো হবে না সবই জানে। তারা যে ন্যানো গাড়িটা বানিয়েছিল, তারা কি ভুলভাবে বানিয়েছিল? গাড়িটা কি খারাপ? ন্যানো গাড়িটা বলুন তো কি খারাপ? ন্যানো গাড়ির নাম শুনেছেন, খারাপ গাড়িটা? এত কম টাকায় গাড়ি কি সর্বপ্রথম টাটা এনেছিল? প্রোডাক্টটা কি খারাপ ছিল? ছিল না। কিন্তু কি চলেছে? চলেনি। তার কারণ এর মধ্যেও কিন্তু জ্যোতিষটা জড়িত। আপনি ন্যানো লাস্টে দেখবেন নো পাবেন। দেখবেন টাটা এখন রিসেন্ট কার একটা বার করেছে, তার মার্কেট ভ্যালু বিরাট, প্রচুর সেল হচ্ছে। আপনার ওই কার্ভ বলে একটা নাম দিয়েছে, লাস্টে ডবল ভি দেখবেন রয়েছে, ডবল ভি। আপনারা একটু গুগলে সার্চ করুন, গুগল করুন, উইকিপিডিয়া সার্চ করুন, দেখতে পাবেন। সেখানে কিন্তু ওটা নেই, নোটা নেই, সবই কিন্তু একে অপরের সঙ্গে জড়িত। তারা কিন্তু এমনি করেনি এই নামটা।
আমি যখন কারো ক্ষেত্রে, কারো বিজনেসের ক্ষেত্রেও আমি যখন কোনো বিচার বিবেচনা করি না, আমি ঠিক এইভাবে পুঙ্খানুপুঙ্খ বিচার করি। যার জন্য আজকে আমার কাছে বহু বিদেশি ফরেন ব্যবসায়ীরাও কিন্তু আজকে সাকসেস। তারা আজকে যেভাবে তারা প্রতিষ্ঠিত ছিল এবং তাদের নেটওয়ার্ক তারা আরও বাড়িয়েছে, আরও পরিবার নেটওয়ার্ক তাদের বাড়িয়েছে। আপনি যদি চান সঠিক মানুষের হাত ধরুন। আমি বলবো না আমি একা সঠিক, আজকে প্রচুর মানুষ ভারতবর্ষে রয়েছে যে যারা সঠিক। আজকে একমাত্র ভারতবর্ষের ছাড়া জ্যোতিষদের নাম নিয়ে বদনাম পাবেন না। আপনি ব্রাজিলে যাবেন, ভারতবর্ষের থেকে বেশি পরিমাণে ব্রাজিলে মানুষ রয়েছে যারা অ্যাস্ট্রোলজি করে। জ্যোতিষের সংখ্যা ভারতবর্ষের থেকে বেশি ব্রাজিলে বেশি। আপনি প্যারিস যাবেন, বাস্তুগুলো আপনি খেয়াল করে দেখবেন। আপনি ইউএস যাবেন, বাস্তুগুলো ভালো, যারা গেছেন দেখবেন সমস্ত বাস্তুগুলো তারা মেনটেন করে করছে। আজকে আপনি শ্রীদ্দা থেকে শুরু করে পিএস গ্রুপ থেকে শুরু করে বড় বড় ইন্ডিয়ান প্রজেক্টগুলো আপনি দেখুন, এল এন্ড টি কোম্পানি এশিয়ার সব থেকে বড় কনস্ট্রাকশন কোম্পানি, দেখুন আপনি তারা যে সমস্ত প্রজেক্টগুলো তৈরি করছে সম্পূর্ণ বাস্তু মেনটেন করে করছে। কেন করছে? তাদের ওখানে কি অশিক্ষিত মানুষগুলো আছে? না, তারা জানে, তারা বোঝে। তাই আজকে বহু হ্যাপি ক্লায়েন্ট যারা আমার কথা শুনে চলেছে তাদের জীবনে পরিবর্তন পেয়েছে। যার জন্য একটাই কথা বলি, আমার কথা শুনে যে ব্যক্তি চলবে তার জীবনে পরিবর্তন হবেই হবে, হবেই হবে পরিবর্তন। আমি বলছি একবার যোগাযোগ করতে হবে, শুধু আমার কথা মেনে চলবেন, পরিবর্তনটা করার দায়িত্ব আমার। স্বপ্ন আপনি দেখবেন, স্বপ্নটাকে কিভাবে বাস্তবে রূপান্তরিত করতে হবে সেটা আমি বুঝে নেব। সমস্যা আপনার থাকবেই, কোন মানুষের জীবনে সমস্যা নেই, প্রতিটা মানুষের জীবনে সমস্যা আছে, কিন্তু এই সমস্যাটাকে থেকে বেরোনোর রাস্তা কিন্তু একজন ব্যক্তি জানে, সবাই জানে না। ব্রেন সবার ভালো, কিন্তু অঙ্কটাকে, ম্যাথটাকে কিভাবে সলভ করে তার অ্যান্সারটাকে বার করতে হবে সব স্টুডেন্ট জানে না। তার জন্যই ম্যাথের টিচার লাগে, মাথায় রাখবেন। যদি সঠিকভাবে জীবনে চান উন্নতি করতে, একবার আমার হাত ধরুন, কামাখ্যাতন্ত্রের হাত ধরুন। আমি বলছি, কথা দিচ্ছি লাইভে বসে, আপনার জীবনে উন্নতি আমি করে দেখাবো, হবেই উন্নতি। আপনার গ্রহ আপনাকে করাবে, আপনার গ্রহ আপনাকে অ্যাক্সিডেন্ট করাবে, আপনার গ্রহ আপনাকে দরিদ্র সীমানায় ঘোরাবে। আমার রেমেডি কিছু বিদঘুটে রেমেডি আছে, ছোট্ট একটা রেমেডি বলি। আমার একটা ক্লায়েন্ট, তিনি সুন্দরবনে যাবে, ঘুরতে যাবে, বোটে করে সুন্দরবন ঘুরতে যাবে। আপনার নিউজে দেখেছেন খবরটা, আমি বলছি যে কিছুদিন আগেই সুন্দরবনে বাসন্তীতে একটা বোট অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে জলে ডুবে গেছে, অনেক মানুষ মারাও গেছে।
আমি তাকে বললাম যে একটা কাজ করুন, আপনার জন্মছকে রয়েছে যে আপনাকে হসপিটালাইজড হতে হবে, আপনার প্রাণহানি নেই, তবে হসপিটালাইজড হতে হবে। আপনারা কাজ করে একটু হসপিটাল থেকে একটু বসে কিছুটা সময় ঘুরে আসুন, বা কিছু গিফট নিয়ে যান, কোনো বাচ্চাদের জন্য কিছু দান করে আসুন, আপনি হসপিটাল টাইমটাকে টাইম কাটিয়ে আসুন। কেন সে আমাকে প্রশ্ন করছে, তাকে বুঝিয়ে দিলাম সম্পূর্ণভাবে, কারণ তার ট্যুরটাকে ক্যান্সেল করছি আমি। তাকে বুঝিয়ে দিলাম যে তোমার জন্মছক এই রয়েছে, এই পরিস্থিতি, তোমার এখন কিন্তু তোমার গ্রহ তোমাকে যে কোনো প্রকার হসপিটাল নিয়ে যাবে। তুমি যদি আগে থেকে যদি সেই হসপিটালটাকে তুমি যদি অ্যাটেন্ড করে আসতে পারো, তোমার কিন্তু সেই খারাপ জায়গাটা কেটে যাবে। তুমি ধরো ট্যুরে গেলে না, কোনো না কোনো প্রকারে কিন্তু তোমাকে গ্রহ তোমাকে টেনে হসপিটাল নিয়ে যাবেই যাবে। অর্থাৎ তুমি এটা করো। সে যেই করলো, তারপরে সে আমাকে নিজে ফোন করে মানে ভগবানের থেকে উপর জায়গা আমাকে দিয়ে দিচ্ছে, কিন্তু আমি চাই না। সে তার বাড়ি থেকে, তারপরে বাড়ির আশেপাশে থেকে কম করে পাঁচ থেকে সাতজন লোক আমার চেম্বারে নিয়ে আসছে, আমাকে ফোন করে বলছে আমার চেম্বার আমি আপনার চেম্বারে আমি নিয়ে যাবো। মানে সে এতটা খুশি। রেমেডি করতে হয় এমন ধরনের কিছু কিছু বিদঘুটে রেমেডিও করতে হয় অনেক সময়। আপনার যদি জন্মছকে দেখা যায় যে আপনাকে দরিদ্র সীমানায় নামাবে, তো আপনাকে সেই রকমভাবে গ্রহকেও কিন্তু ব্যালেন্স করার কিছু মাধ্যম আপনাকে কিন্তু ভাবতে হবে। শুধু জ্যোতিষ নিজেকে বললে হবে না, তার সঠিক লজিক্যালি কিন্তু রেমেডি করাতে হবে। আজকে লজিক্যালি রেমেডি করাই বলে আজকে এতটা টিভি চ্যানেলে আমার প্রোগ্রাম চলে, এত জায়গায় আমার চেম্বারগুলো হয় এবং প্রতি মাসেই চেম্বারগুলো হয়, এবং আমি প্রতিটা জায়গা থেকে আমি কিন্তু সেখান থেকে আমি লাইভ করি, লাইভ করে কিন্তু দেখাই যে আমি আজকে কোথায় কী আছি না আছি। যেমন আমি আগামী শুক্রবার দিন আমি আগরতলা চেম্বার করছি। আগরতলা আমি যখন প্রতি মাসে চেম্বার করি, আগরতলা চেম্বার করতে আসছি, প্রচুর মানুষ সেখানে, প্রচুর মানুষের ঢল। এত মানুষ কেন দেখাতে আসে? আমি তো আজ থেকে করছি না। মানুষ কাজ পাচ্ছে তারপরে আসছে। তার কারণ শুধু আমার কৃতিত্ব আমি বলবো না, সবই কামাখ্যামায়ের আশীর্বাদ। আমার যে শিক্ষকের কাছ থেকে আমি জ্যোতিষটা শিখেছি তার শিক্ষা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি, যার জন্যই কিন্তু বারবার করে বলি, আমার কাছে আসতে গেলে আপনাকে সমস্যার সমাধান করতে হবে না। আমার কাছে আসতে গেলে আপনার সমস্যা আমি সমাধান করব, আর আমার কাছে আসতে গেলে আপনাকে আপনার প্রবলেম বলতে হবে না। জ্যোতিষটাকে শিখেছি সঠিকভাবে। এখন বর্তমান যুগে কি হচ্ছে জানেন তো, আগে মানে এই যে শিক্ষার বিষয়টা উঠলো, একটা প্রশ্ন মনে পড়ে গেল, লিখে রেখেছিলাম আমি। আগেকার যুগের মায়েরা ছিল অশিক্ষিত, মানে অশিক্ষিত মানে অনেকটা বাজে ল্যাঙ্গুয়েজ মনে হয়, মানে পড়াশুনো কম জানতো, কিন্তু তাদের ছেলেমেয়েরা কিন্তু ডাক্তার হতো, ইঞ্জিনিয়ার হতো। আর এখনকার টাইমে সবাই মায়েরাই মোটামুটি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েট, আপনার হচ্ছে বিএ পাস সবই কিন্তু করছে, কিন্তু তাদের ছেলেমেয়েরা কিন্তু টিকটকার হচ্ছে। ভালো করে দেখবেন, আজকে যে কদিন আগে যে আমাদের ইয়ে হলো, অলিম্পিক হলো, আপনি ভাবুন তো যে আমাদের ইন্ডিয়া থেকে কজন জিতেছে আর চীন থেকে কজন জিতেছে বা অন্য দেশ থেকে কজন জিতেছে। আমাদের মানে যদি আমাদের দেশটাকে দশ ভাগে ভাগ করা হয়, এক ভাগ যতটা আয়তন হবে সেই দেশ থেকে আমাদের ইন্ডিয়ার থেকে বেশি পরিমাণে কিন্তু ট্রফি জিতেছে। তখন আমরা মেন অরিজিনাল শিক্ষার জায়গা থেকে সরে যাচ্ছি। আপনি যদি চান আপনার সন্তানকে সঠিক শিক্ষার আলোয় আনতে, আপনিও যদি চান আপনার সন্তানের ভবিষ্যৎটাকে উজ্জ্বল করতে, তবে একটাই কথা বলবো, বহু জ্যোতিষীর নাম হয়তো আপনার মাথায় আছে, একবার আমাকে সুযোগ দিয়ে দেখবেন, আমি কৌশিক আচার্য। আজকে বহু স্টুডেন্টের জীবন আমি সুন্দর করেছি, বাবা মার কথা শোনে না, সেই শুনতে বাধ্য করিয়েছি, তন্ত্রমতে কাজ করছি, জ্যোতিষগতভাবে কাজ করছি, সেটা ছাড়াও তার সঙ্গে পার্সোনালি বসে, সেই স্টুডেন্টের সঙ্গে পার্সোনাল বসে কাউন্সেলিং করিয়েছি, করিয়ে তাদের জীবনেও কিন্তু পরিবর্তন ঘটিয়েছি। আজকে বাবা মা ছাড়া অন্য কাউকে চেনে না। আর আপনার সন্তানের জীবনেও, আপনার জীবনেও মঙ্গল হবে, ভালো হবে। একবার আসুন, হবেই হবে, হবেই হবে, হবেই হবে। সুস্থ ভালো থাকুন। পরবর্তী দিন আসছি, পরের প্রোগ্রাম দেখতে থাকুন, আসছি নতুন একটি প্রোগ্রাম নিয়ে। নমস্কার।